সম্প্রতি ডায়মন্ড হারবারে অনুষ্ঠিত হয় রাজ্য স্কুল কাবাডি প্রতিযোগিতা। সেখানে জলপাইগুড়ি জেলাকে প্রতিনিধিত্ব করে গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ের একটি দল। গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী রিতু রায় কাবাডিতে জাতীয় স্তরে খেলার সুযোগ পেয়ে বিদ্যালয় ও গ্রামকে গর্বিত করে। দলে ঋতুর সঙ্গে মৌসুমী রায়, সুচিত্রা পাটোয়ারি, ভূমিকা রায়, মানব রায়, জয় রায় সহ আরও কয়েকজন ছাত্রছাত্রী ছিলেন। প্রতিযোগিতায় অনূর্ধ্ব চোদ্দ বালিকা বিভাগে দল চ্যাম্পিয়ন হয়েছে এবং অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে। কৃষক পরিবারের কন্যা ঋতুর বাবা নিখিল রায় জানান, তিনি মেয়ের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতিও উৎসাহ দিয়ে আসছেন। মেয়ের এই সাফল্যে গর্বিত তিনি বিদ্যালয়ের শারীর শিক্ষক অমর শৈব এবং শরবিন্দু রায়কে এই সাফল্যের জন্য ধন্যবাদ জানিয়েছেন।
ছেলে মেয়েদের আনন্দেই আমরা আনন্দিত।
করেছেন।
হ্যাঁ, স্কুলের শিক্ষক মহাশয় মহা স্কুলের মহাশয় এরা খুব সহযোগিতা করেছে।
মহাশয়রা আছেন।
বিদ্যালয়ের শারীর শিক্ষক শরবিন্দু রায় জানান, বিদ্যালয়ের ছাত্রী জাতীয় দলে খেলার সুযোগ পেয়েছে বলে খুবই আনন্দিত ও গর্বিত তিনি।
আমাদের আজকে খুবই আনন্দের দিন। আমাদের একটা মেয়ে হচ্ছে তোমার ন্যাশনালের সুযোগ পেয়েছে, জাতীয় স্তরের কাবাডি খেলার সুযোগ পেয়েছে। আমাদের স্কুল থেকে দশজন ছেলে মেয়ে খেলতে গেছিলো। প্রথমে ওরা জোন স্তর থেকে ডিস্ট্রিক্টে যায়, ডিস্ট্রিক্ট থেকে রাজ্য স্তরে যায়, রাজ্য স্তর রাজ্য স্তরে খেলে ভালো সাফল্য পেয়েছে। তার মধ্যে একজন রিতু রায় বলে একটা মেয়ে, প্রত্যন্ত গ্রামের একটা মেয়ে, খুব সুন্দর একটা মেয়ে, ও হচ্ছে তোমার ন্যাশনাল পর্যায়ে খেলার চান্স সুযোগ পেয়েছে। আর আমরা হচ্ছে স্কুল থেকে ওনাদের আশীর্বাদ আছে স্কুলের, আমার পক্ষ থেকেও আশীর্বাদ। আশা করি এই এই রিতু রায় হচ্ছে আরও সফলতা অর্জন।
প্রত্যন্ত গ্রাম বাগড়িবাড়ি থেকে উঠে আসা ঋতুর এই সাফল্যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং এলাকার সকলেই অত্যন্ত আনন্দিত। Jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.